আসসালামু আলাইকুম নিহাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই।
ভাই শাড়িগুলো কি শাড়ি ভাই?
আজকে আমাদের এগুলি নতুন শিউলি মোটিভে কিছু শাড়ি আসছে, মাল্টি কালারের, খুব সুন্দর চমৎকার শাড়িগুলো।
এগুলো কি অরিজিনাল সিলেটের ভাই?
জি, আমাদের একেবারে অরিজিনালটা, পিওরটা একেবারে।
বাহ, শাড়িগুলো তো খুবই চমৎকার। আগের শাড়ি আর এই শাড়ির মধ্যে পার্থক্যটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পার্থক্য আছে, পার্থক্যটা আপনাকে দেখাই। পার্থক্যটা হলো আগে ছিল রেগুলার রেঞ্জের, আর এটা কিন্তু শিউলি মোটিভ তো একটু দাম বাড়তি, কাজও খুব সুন্দর, গঙ্গা যমুনা পাড়ের কাজগুলো, হ্যাঁ হাতের তৈরি, মাল্টি কালারের কাজ হবে এবং 13.5 হাত শাড়ি হবে, ব্লাউজ পিস সহ হবে।
এগুলো কি হাতের তৈরি ভাই?
আমাদের ব্লাউজটা দেখাই।
ব্লাউজটা দেখাবেন ভাইয়া? এটা কি শুধু হাতের জন্য ব্লাউজ?
হ্যাঁ, হাতার জন্য এই ব্লাউজটা।
আচ্ছা আচ্ছা, সবাই বলে ব্লাউজ ব্লাউজ দেখতে ব্লাউজ, এটা হচ্ছে ব্লাউজ তাই তো?
না, আমাদের মনিপুরী শাড়ি কিন্তু ব্লাউজ পিস হয়, পিননে হয়।
আচ্ছা, রানিং ব্লাউজ পিস হয়।
হ্যাঁ জি
প্রত্যেকটা শাড়ির মধ্যে কি লাস্ট পার্টে এরকম ব্লাউজ পিস পেয়ে যাবে না?
জি, লাস্ট পার্টে, জি জি লাস্ট পার্টে পেয়ে যাবে।
আচ্ছা,
আমাদের এই শিউলি শাড়িটা তৈরি করতে মিনিমাম 7 থেকে 8 দিন সময় লাগে, একেবারে পিওর এবং হাতে বানানো শাড়ি।
বাবা রে।
আমাদের শাড়ি কিন্তু একেবারে পিওর সুতি এবং কি আমাদের শাড়িটার রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, সুতি তো নাকি ভাই?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিনন শাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি নিহাত চলে আসলাম আপনাদের জন্য কিছু শিউলি মোটিভের শাড়ি দেখাবো। ফার্স্টে দেখাবো হলুদের ভিতরে সাদা কালার পার, সাদা কালারের কাজ করা, যেটা কিন্তু মরিয়ম কাজ। আর আমাদের শাড়িগুলো থাকে পুরোপুরি 13.5 হাত, ব্লাউজ পিস সহ 3250 টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের পিনন শাড়িতে। অফার প্রাইস মাত্র 2600 টাকা। অ্যাশের ভিতরে গঙ্গা যমুনা পার, মাল্টি কালারের কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। কফির ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। আর এই শাড়িগুলো যারা নিতে ইচ্ছুক এখনই ছটপট করে আমাদের পেজ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ম্যাজেন্টার ভিতরে হলুদ কালারের পার, সাদা এবং হলুদ দিয়ে কন্ট্রাস্ট করা একটা কাজ। নেভি ব্লুর ভিতরে আকাশি কালারের পার কন্ট্রাস্ট করা, খুব সুন্দর একটা শাড়ি। অলিভের ভিতরে গঙ্গা যমুনা পার, আর পাড়টা দেখেন কন্ট্রাস্ট পার, এই পাড়টা কিন্তু এখন অনেক আপুরা চায়। লালের ভিতরে দুলটন একটা শাড়ি, পাড়টা দেখেন কি সুন্দর ময়ূরাং পার। ম্যাজেন্টার ভিতরে ব্লু কালারের পার, কাজটা কিন্তু ব্লু কালার হবে। অরেঞ্জের ভিতরে ফিরোজা কালারের পার, মাল্টি সুতার কাজ করা। ম্যাজেন্টার ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। সাদার ভিতরে লাল পার, লাল সুতাতে কাজ করা। ল্যাভেন্ডারের ভিতরে বেগুনি কালারের পার এবং পুরোটাই কিন্তু ম্যাচিং সুতার কাজ করা। এই শাড়িগুলো কিন্তু আগে যে প্রাইস ছিল ওটা ছিল 3200 টাকা, এখন প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস 2600 টাকা। আরেকটা অনেক চমৎকার একটা কালার, বিটরুট কালারের ভিতরে অরেঞ্জ কালারের পার, ল্যাভেন্ডারের ভিতরে হলুদ কালারের পার এবং কাজগুলো কিন্তু ম্যাচিং সুতার কাজ। ম্যাজেন্ডার ভিতরে অ্যাশ কালারের পার, ম্যাচিং সুতার কাজ করা। পার্পেলের ভিতরে ইয়েলো কালারের পার এবং কি ইয়েলো কালারের কাজ করা। এই শাড়িগুলো কিন্তু আপনারা 10টা 20টা 30টা নিতে পারবেন, যে কোনো অকেশনের জন্য এগুলি একেবারে নিতে পারবেন। আর আমাদের শাড়িগুলো কিন্তু একবার থাকছে হোলসেল প্রাইস মাত্র 2600 টাকা। আরেকটা সুন্দর শাড়ি, অলিভের ভিতরে হোয়াইট কালারের পার, হোয়াইট কালারের কাজ করা, অনেক চমৎকার একটা শাড়ি। এটা কিন্তু একটা নতুন একটা শাড়ি, লাইট পার্পেলের ভিতরে ইয়েলো কালারের কাজ করা, আর বডির কাজ কিন্তু ডুয়েল টোন। অরেঞ্জের ভিতরে ব্লু কালারের পার, ব্লু কালারের কাজ করা। আমাদের শাড়িগুলো থাকবে 13.5 হাতের ভিতরে, ব্লাউজ পিস সহ থাকবে। সি গ্রিনের ভিতরে অরেঞ্জ কালারের পার এবং ময়ূরাং পাড়টা কিন্তু ইয়েলো কালার হবে, অনেক সুন্দর একটা শাড়ি। পেস্টের ভিতরে গঙ্গা যমুনা পার, মাল্টি কালারের কাজ করা। এত সুন্দর একটা শাড়ি, হলুদের ভিতরে আকাশি কালারের পার, এটা কিন্তু ব্রাইডালের জন্য অনেক সুন্দর। আর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 2600 টাকা। গোলাপের ভিতরে সাদা কালারের পার, সাদা কালারের কাজ করা। জামের ভিতরে সাদা কালারের পার, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2600 টাকা। লালের ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে অথেন্টিক এবং পিওর। ল্যাভেন্ডারের ভিতরে সাদা কালার পার, মাল্টি কালারের কাজ করা। আর এই সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যাশের ভিতরে কালো কালারের পার, অনেক সুন্দর একটা শাড়ি। হলুদের ভিতরে সবুজ কালার পার, মাল্টি কালারের কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এই শাড়ি কিন্তু নিতে পারেন ব্রাইডালের জন্য। অরেঞ্জের ভিতরে সাদা কালারের পার, মাল্টি কালারের কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি। আমাদের শাড়িগুলো কিন্তু একেবারে অথেন্টিক এবং ব্লাউজ পিস সহ। গোলাপির ভিতরে ব্লু কালারের পার, মাল্টি কালারের কাজ করা। ব্ল্যাক লাভারের কিছু আপু আছেন, ওই ব্ল্যাক লাভারের আপুদের জন্য ইয়েলোর কালোর ভিতরে ইয়েলো কালার পার, মাল্টি কালারের কাজ করা। ল্যাভেন্ডারের ভিতরে সাদা কালার পার, সাদা কালারের কাজ। এই শাড়িগুলো কিন্তু আমি আবার বলতেছি, এই শাড়িগুলো কিন্তু আগের রেঞ্জ ছিল 3200 টাকা, এখন পিননে পেয়ে যাবেন হোলসেল প্রাইস এবং অফার প্রাইসে মাত্র 2600 টাকা। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।